ভাবি আপনি এখানে?
কেন আমি এসেছি তোমার কি ভালো লাগছে না?
না মানে ভাবি আপনি এখানে আসছেন, এটা কেমন দেখা না?
মাসিটা না প্রচুর বিরক্ত করছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কই আপনি?
আমি তো অফিসে যাইতেছি রে।
কি বলেন, আমি তো আরো আপনার বাড়িতে আসার জন্য আসতেছিলাম।
তাহলে যা বাড়িতে যা, সমস্যা কি?
না আপনি বাড়িতে নাই, বাড়িতে কিভাবে যাই?
আরে বোকা, আমি নাই তাতে কি হয়েছে, তোর ভাবি আছে না, যা।
তো আসবেন কখন?
আমি আজকে ফিরবো না, কালকে ফিরবো।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি গিয়ে ঘুরে আসি।
আচ্ছা যা, ঠিক আছে, ওকে।
ওকে, হ্যাঁ আল্লাহ হাফেজ। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শান্ত, কেমন আছো তুমি? হঠাৎ করে কি মনে করে?
এই তো আছি ভালোই। না আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, পরে ভাইরে ফোন দিলাম, ভাই বললো যে উনি নাকি কোথায় যাচ্ছে, বাসায় আজকে আসবে না। পরে আমি বললাম ঠিক আছে আজকে তাহলে বাসায় না যাই, কিন্তু ভাই জোরাজোরি করে বললো যে না তুই বাসায় যা, বাসায় যা, তোর ভাবি আছে। এই চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো, বসো, তারপর কথা বলছি।
ঠিক আছে
আসো। শান্ত, তা বিয়ে শাদী কবে করতেছো? এখন পর্যন্ত বিয়ে শাদীর কোনো কথাই শুনতেছি না। বয়স তো আর কম হয় নাই, এভাবে একা একা আর কতদিন থাকবে?
করবো ভাবি, আসলে কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকি তো, এই জন্য আসলে বিয়ের সাথে ব্যাপারটা এখন চিন্তা করিনি। করবো
কাজ কামও যেভাবে করতে হবে, বিয়ে শাদী তো করতে হবে। কারণ ছেলে মানুষ, বয়স হলে খুব শীঘ্রই বিয়েটা করতে হয়, না হলে চোখ আবার কখন কোথায় চলে যায় বুঝোই তো। ঘরের জিনিস ঘরেই রাখাটা ভালো। আচ্ছা তুমি চাটা নিচ্ছ না কেন? চাটা খাও, ঠান্ডা হয়ে গেল তো।
ভাবি। তো আপনারা বাচ্চা নিচ্ছেন না কেন?
বাচ্চা, আমি তো চাই যে আমার কোল জুড়ে একটা বাচ্চা আসুক, আমাকে সারাদিন মামা বলে ডাকুক। আমার খুব ইচ্ছা করে একটা বাচ্চা আমারও হবে, আমাকে মা বলবে, জড়িয়ে ধরবে, আমি সারাক্ষণ তাকে আদর করব, খেলাধুলা করব, নানান জায়গায় ঘুরতে যাব।
কিন্তু আমার কপালে কি আর বাচ্চা আছে? ডক্টর তো বলেই দিয়েছে যে তোমার ভাইয়ের সমস্যা, তার কখনো বাচ্চা হবে না। কিন্তু তোমার ভাই না কখনো বোঝার চেষ্টা করে না যে সমস্যাটা তার। উল্টো সে আমাকে বলে আমার নাকি বাচ্চা হবে না, আমার নানান রোগ আছে, আমি বাঞ্জা। প্রতিনিয়ত আমার অনেক কথা শুনতে হয় জানো। কিন্তু আমারও ইচ্ছা হয় যে আমি মা ডাক শুনবো। এই কথাটা আমি কখনো তোমার ভাইকে বোঝাতে পারি না। অলওয়েজ এটা নিয়ে আমাদের মধ্যে ঝগড়াঝাটি ঝগড়াঝাটি হতেই থাকে। আমার মনে হয় না আমি কখনো মা ডাক শুনতে পারবো।
ঠিক আছে, টেনশন করেন না, সব ঠিক হয়ে যাবে। আসলে যা কিছু হয় ভালোর জন্যই হয়।
তুমি এক কাজ করো, অনেকক্ষণ হয়েছে আসছো, তুমি একটু ফ্রেশ হয়ে আসো, তোমার জন্য নাস্তার ব্যবস্থা করি।
ঠিক আছে। ভাবি, আপনি এখানে?
কেন আমি এসেছি তোমার কি ভালো লাগছে না?
না মানে ভাবি আপনি এখানে আসছেন, এটা কেমন দেখায় না?
মাসিটা না প্রচুর বিরক্ত করছে তোমাকে। আসলে এই সময় তো বিরক্ত করার কথা আমার, সেখানে মাসি কেন তোমাকে বিরক্ত করবে বলো তো?
আপনি কি বলতেছেন? আপনার কথার আগামাথা আমি কিছু বুঝতেছি না।
একটু কাছে আসো।
না না না, এটা
ও একটু কাছে আসো না।
ভাবি প্লিজ এরকম করেন না, আমার এসব পছন্দ না।
আমি বুঝি না তোমরা পুরুষ মানুষরা এমন কেন? আমি তো বেশি কিছু চাই না, তোমাকে তো সবকিছু আমি খুলে বললাম। আমি শুধু একবার একবার মা ডাক শুনতে চাই, আমি মা হতে চাই। তোমার ভাই তো আমাকে মা বানাতে পারবে না। তুমি প্লিজ শান্ত, তুমি আমার এই উপকারটা করো।
দেখেন আপনার কোনো ইস্যু হলে আপনি ডাক্তারের কাছে যান, আমার সাথে
ইস্যু তো আমার না, ইস্যু তো তোমার ভাইয়ের। তুমি কি চাও আমি এখন তোমার ভাইকে ডিভোর্স দিয়ে চলে যাই?
দেখেন ভাবি এটা আপনাদের ব্যাপার, আমার সাথে এসব ব্যাপারে কথা বলতে আসে না তো, আমার এসব বিরক্ত লাগতেছে।
শান্ত, শান্ত, আমার কথাটা কেউ বোঝার চেষ্টা করছো না। শান্ত।
আচ্ছা, এই বাসায় আসার পর থেকে ভাবি আমার সাথে যেরকমটা করতেছে, এটা কি ওনার ঠিক হচ্ছে? আর উনি যেরকম পাগলামি করতেছে, আমি এখন কি করতে পারি? আমার এখন কি করা উচিত? আর আমি যদি কোনো কারণে ওনার সাথে তাল মিলাই, তখন এটা যদি ভাই জানতে পারে, আর এই বাচ্চাটা হলে তখন এই বাচ্চাটার ভবিষ্যৎ কি?
কি ব্যাপার ভাবি, মন খারাপ করে বসে আছেন?
আমার তো পোড়া কপাল, মন খারাপ না করে মন তো হাসি খুশি রাখতে পারছি না, আমি চাইলেও পারছি না।
বুঝতে পারছি যে আসলে আপনি এসব ব্যাপার নিয়ে খুব চিন্তিত। আর তাছাড়া একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে তার সব থেকে বড় স্বপ্ন থাকে তার বাচ্চা হবে, সংসার হবে। আর এত বছর বিয়ে হয়ে যাওয়ার পরও আপনার সেরকম কোনো কিছু হচ্ছে না, স্বাভাবিক, মন তো খারাপ থাকবেই।
আমি তো এর জন্য তোমাকে বলেছি, প্লিজ আমাকে একটা বাচ্চা দাও। আমি দরকার পড়লে আমি তোমার ভাইকে ছেড়ে দিয়ে তোমার কাছে চলে আসবো, তবে মা ডাক শুনতে চাই। আমি মা ডাক শোনার জন্য কেমন জানি দিশেহারা হয়ে আছি। আমার একটা বেবির খুবই প্রয়োজন।
আপনার কথাগুলো আমি কালকে অনেক চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আসলে আপনার তো কোনো দোষ নাই, কিংবা আপনি যেটা চাচ্ছেন সেটা তো আপনি চাইতেই পারেন।
তাহলে কি তুমি আমার কথা রাজি? তুমি তোমার ভাইকে নিয়ে একদম চিন্তা করবে না। তোমার ভাই এসব কথা কখনো জানতে পারবে না, আর যদি জানতে পারেও আমি ওকে ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসবো। তাহলে বাচ্চা দেওয়ার কাজটা শুরু করি আমরা।
কি ব্যাপার, ইবা বমি করছে, কাহিনীটা কি? ইবা
তো তুমি তুমি হঠাৎ হঠাৎ চলে আসলা? তোমার আর তোমার আর পরে আসার কথা ছিল?
কি ব্যাপার? হ্যাঁ, আমি কি সব কথা তোমাকে বলে আসতে হবে নাকি? আর তুমি বমি করছো কেন? কি হয়েছে তোমার?
আসলে মাথাটা একটু ধরেছে তো, এর জন্য হয়তো আর কি।
না না না, এটা তো মাথা ধরার বমি না। তুমি সত্য করে বলো তোমার কি হয়েছে?
কিছু হয়নি, কি হবে আমার? তুমি কোনো চিন্তা করবে না, তুমি ভেতরে আসো।
না, আমি ভেতরে যাব। আসল কথা বলো, তুমি বমি করছো কেন? তোমার নিশ্চয় একটা কিছু হয়েছে। দেখো, আমার সাথে কোনো কিছু লুকিয়ে না, নিশ্চয় তুমি কারোর সাথে কোনো কিছু করেছো, এই জন্য তোমার পেটে সন্তান আসছে। এই ডাক্তার তো আমাকে বলেছে আমি কোনোদিন বাবা হইতে পারবো না, তাহলে আমি কিছুদিন বাসায় নাই, তারপরে তুমি একটা কিছু গোটাই ফেলছো, অক্ষর বাচ্চা পেটে নিয়ে নিছো। তুমি সত্যি করে বলো বাচ্চা কার?
মানে
দেখো, মানে মানে করবে না, ক্লিয়ার কাট বলো, না হলে তোমার উপর আমার হাত তুলতে আমি বাধ্য হবো কিন্তু।
এই বাচ্চা তোমার ভাই শান্তর।
শান্ত?
হ্যাঁ,
আমার ভাই শান্ত? শান্ত তোমার পেটে বাচ্চা যে, বাহ বাহ, খুব সুন্দর। হ্যাঁ, তুমি একটা সন্তানের জন্য আমাকে তুমি দূরে ঠেলে দিলে, তোমার সতীত্ব নষ্ট করছে। বাহ,
কি করবো তো, আমার করার মতো আর কোনো কিচ্ছু ছিল না। তোমাকে তো আমি একশো দিন বলেছি যে তুমি একটা ভালো ডক্টর দেখাও, প্রবলেমটা তোমার, কিন্তু তুমি মানতেই রাজি না। সবসময় আমার সাথে ঝগড়া করো, বলো আমার নাকি প্রবলেম, আমি এই সেই, আমার কখনো বাচ্চা হবে না। এই কথাটা প্রতিনিয়ত আমি শুনতে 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 বিরক্ত না পেরে তোমার ভাই আসার পর তার সাথে আমি মিলন করছি, তোমার সাথে যা করতাম। ঠিক আছে, কথা ক্লিয়ার? এখন আমার বাচ্চা হবে, আমি বাচ্চার মুখ দেখবো, আমাকে মা ডাকবে।
ঠিক আছে, থাকো আমার ভাই শান্তকে নিয়ে আর তোমার বাচ্চাকে নিয়ে সুখে থাকো।